নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা নতুন একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন বিকালবেলা চলে এসেছি ছাদে, বুঝতেই পারছেন তো পায়রার ঘরেই দাঁড়িয়ে আছি। আজকে আমি যে পায়রাগুলোর খাবার বানিয়েছিলাম সেটা হচ্ছে ওদেরকে খেতে দেবো, কেমন আনন্দের সঙ্গে খায় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। বিকালবেলা পায়রা খাওয়াতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন যে পায়রা সঙ্গে বিকালবেলাটায় পায়রাকে খাওয়াতে কার কার ভালো লাগে। সত্যি পায়রার কাছে এসে পায়রাকে খাওয়াতে আমার তো খুবই ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলতে হবে আজকের ভিডিওয়ে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে তো পূজা আছে, বাজি ফাটছে মানে পাশের গ্রামে। আর পায়রা তবুও কিন্তু বাচ্চা পায়রা কিছু বাইরে দিয়ে রেখেছিলাম যাতে সেট হয়। আর এর মধ্যে কয়েকটা সেট হয়ে গেছে, আর এর মধ্যে একটা একটা করে প্রতিদিন ছাড়ি আর কি। এই ধরুন এখানে এই যে বাচ্চা বসানো আছে, এটাকে ধরো কিছুদিন এর মধ্যে রাখলাম এই নেটের ওপরে, তারপরে ও বাইরে ছেড়ে দিলাম। যাওয়ার ফলে কী হচ্ছে, পায়রা আর যাচ্ছে না, পায়রা সব ঠিকঠাকই আছে। এই দুটো ছোটো বাচ্চা এখন, এই দুটো এরকম 10 দিনের মতো এখানে দেবো বড় নেটের এই ওপরের নেটটায়, তারপর আবার বাইরে ছেড়ে দেবো। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে পায়রাগুলোকে খাইয়ে নিই। বিকালবেলা হয়ে গেছে অনেকটাই, আর দেখা যাক পায়রাগুলো এই দানাটা খাবারটা কেমন পছন্দ করেছে, কেমন আমাদের সঙ্গে খাক, দেখাই যাক। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাতে সেই দানা খাবারটা আছে যেটা গতকাল বানিয়েছিলাম। দেখুন নিয়ে নিয়েছি, এবারে আমি খেতে দেবো। অ্যাকচুয়ালি আমার খেতে দেওয়ার একটা ট্রে আছে, তাতে দিই, জাস্ট আপনাদেরকে দেখাবো বলে জাস্ট তাতে দিচ্ছি না, অনেক পায়রা একসঙ্গে খেতে দেবো। এই ছড়িয়ে ছড়িয়ে দেবো, কি সুন্দর ঘুরে ঘুরে খাবে, এটা একটা আলাদা দৃশ্য। তা চলুন কথা না বাড়িয়ে এবার খেতে দিই। এই জায়গা পরিষ্কার আছে, খুব একটা এ নেই। আমি কেননা পায়রার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। সামান্য পটি আছে হালকা, কিন্তু এছাড়া মোটামুটি সপ্তাহে অন্তত দুদিন আমি পায়রার ঘর পরিষ্কার করি। আহ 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 আহ। দেখুন বন্ধুরা পায়রাগুলো কেমন লাফছে, দেখুন। আহ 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 আহ, দেখুন খাচ্ছে, দেখুন। এই যে পায়রা হাতের কাছে এসে খাবে, এর একটা আলাদা মানে কি বলবো এটাকে কথায় বলে কিভাবে আপনাদেরকে বোঝাবো। যাদের পায়রা আছে তারা অবশ্যই জানেন যে পায়রাকে এই খাওয়াতে কত সুন্দর ভালো লাগে। এই পায়রাগুলো যে হাতের কাছে এসে খাচ্ছে, সত্যি দেখে মন ভরে যায়। দেখুন একদম গোল রিং হয়ে পায়রা খাচ্ছে, দেখুন। আহ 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 আহ। আর খাবারটা কেমন পছন্দ হয়েছে দেখুন, দেয়া মারতেই সব ঝাঁপিয়ে পড়ছে, ওপরে ওপরে উঠে পড়ছে। আয় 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 আয়।
এখানে তো বাচ্চাটা একটা আমার একদম কাছাকাছি চলে এসেছে, এই বাটি আর এখানেই চলে এসেছে। দেখুন বন্ধুরা, এই দৃশ্যটা কেমন লাগছে আমাদের কিন্তু অবশ্যই কমেন্টে বলতে হবে আমাদেরকে। আর একটা তো বাটি থেকে গেছে খাওয়া শুরু করে দিয়েছে। কি হয়েছে বাবু, কি হয়েছে? ম্যাড্রাসি পায়রা কি হয় একটুতেই ওরা ভয় পায়, কিন্তু আমি যেহেতু ওদেরকে প্রতিদিনই খেতে দিই সেই হিসাবে অনেকটাই আমাকে চিনে গেছে। নাহলে ম্যাড্রাসি পায়রা প্রচুর ছটফটে হয়, কিন্তু আমার মোটামুটি এগুলো সব এখন মোটামুটি অনেকটাই মানে গা ঘেঁষা যাকে বলে সেরকম হয়ে গেছে। আমি পায়রা সহজ এরকম ধরি, ছটফট করে না বেশি। এই বিকালের টাইমে কাজবাজ সেরে এসে এই পায়রার পিছনে টাইম দিলাম, সত্যিই খুব ভালো লাগে আমার। আর সেই দৃশ্যটাই আপনার সামনে তুলে ধরছি আজকে। খাবারটা নিশ্চয়ই খুব পছন্দ হয়েছে, একদম পরিষ্কার করে খেয়ে নিচ্ছে, কিছুই রাখছে না। একটা তো পুরো এখানে চলে এসেছে, একদম কাছাকাছি চলে এসেছে আমার একদম পায়ের কাছাকাছি। আয় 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 আয়। আর ওপরেগুলো লাভবে বলে সব ঝোঁকাঝুঁকি করছে। তা গেটটা তো এখন বন্ধ আছে, পাশের গেটটা, আর ওই গেটটা খোলা আছে। তা গেটটা খুলে দিলেই লেবে যাবে হু হু করে। আহ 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 আহ। শুধু মানে এদের খেতে দেওয়ার অপেক্ষা, যেখানে দেবো দেখুন সেখানেই আসবে। আহ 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 আহ। দেখুন খাচ্ছে, দেখুন। আর দুটো বাচ্চা একদম আমার কাছে চলে এসেছে, দেখুন খুব জোর খিদে পেয়ে গেছে। তা চলুন বন্ধুরা, এবারে ওপরের গেটটাও খুলে দেওয়া যাক, যাতে ওপরের পায়রাগুলো লেবে আসুক। আর অ্যাকচুয়ালি ভিতরে পায়রা কিন্তু অনেক ডাকছে, আমার গেট বন্ধ আছে এখানে। কারণ বলি, ছেলে মেয়ে একসঙ্গে ছাড়লে বা বাচ্চাদের সঙ্গে নর পায়রা ছাড়লে খুব মারপিট করে, সেই জন্য আমি এদেরকে খাইয়ে নিয়ে তারপরে ছেলেগুলোকে ছাড়বো। চলুন এবারে গেটটা খুলে দেওয়া যাক। আহ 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 আয় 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 আহ আহ আহ। খাবারের জায়গায় উঠে পড়ছে। আয় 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 আহ। আর এখানে এই লাল মাটি দেখতে পাচ্ছেন, এটা গিট তৈরি করে দেয়া আছে। আমি তো গিটের ভিডিও আগে দিয়েছি। পায়রার এই বর্ষার সময় গিটটাও খুবই প্রয়োজন, হজম হতে সাহায্য করে। আর আজকে সত্যি কথা বলতে কি পায়রাকে ধানই দিলাম না, কারণ বলি মানে এই খাবারটা কালকে বানিয়েছি, এদেরকে কালকে ধান দিয়েছিলাম, তাই এই খাবারটা খাওয়ার পরে তোমার মানে এই খাবারের প্রতি একটা আকর্ষণ, যেহেতু এই সব রকম দানা এতে দেওয়া আছে তো, তা সেই জন্য ভাবলাম আজকেরও ধান দিলাম না, ডাইরেক্ট এই খাবারই দিয়ে দিলাম। আহ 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 আয় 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 আহ আহ।
আমার এই কালো পায়রা থেকে আবার একটা নয় দুটো লাল পায়রা বেরিয়েছে, এই একটা আছে আর উপরে একটা হাই তাওয়ায় বসে আছে, লাবুক তারপর দেখাচ্ছি। আহ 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 অবশ্যই কিন্তু বলতে হবে কাদের কাদের পায়রা এরকম বিকালবেলা খাওয়াতে ভালো লাগে। আর দেখুন আমার কিন্তু এখন সব কালো পায়রাই হয়ে গেছে বেশিরভাগই, দেখুন সব কিন্তু কালো পায়রা। এই ছিট আছে, এই ফুলশিরা দু একটা আছে, এই তারপর সব বেশিরভাগই কালো। দেখুন, আয় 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 আ বেটা, আ আ আ আ আ আয় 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 আ আ আ আ আয় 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 আ আ আ আ আ আ আ আ আ আ। লাভার চেষ্টা করছে ওপরের পায়রাগুলো। আয় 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 আ আ আ। ওই দেখুন লাভছে একের পর এক। আর এখানে তো খুব সুন্দর খাচ্ছে। আয় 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 আ আ আ। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝেছি পায়রা পুষে এতদিনে, পায়রার এই যে দানা খাবার খাওয়াচ্ছি এর হজমটাই মেন জিনিস। আর পায়রার যে পায়খানার যে পটিটা করে সেইটা এরকম পরিষ্কার হলেই, এই যে কালারটা আছে এইরকম কালারের হলেই মানে ঠিক আছে। আর যদি চুন হয় বা তোমার হচ্ছে সবুজ টাইপের হয় তাহলে ওই খাবারটা পায়রা স্যুট করছে না। এইটুকুনি মোটামুটি আমার মধ্যে এইটুকুনি আইডিয়া এসেছে, ঠিক আছে, সেইটাই আপনার সঙ্গে শেয়ার করছি। আর পায়রার এই যে পালক ফেলছে, প্রতিটা পায়রার কিন্তু পালক নতুন করে এখন ফেলে দিয়ে আবার উঠছে আর কি। দেখুন এই একটা লাল পায়রা হয়েছিল বাচ্চা, এই একটা, আর ওই একটা উপরে দেখুন ওই একটা লাল পায়রা, ওটাও লাল হয়েছে। এই কালো লাইন থেকেই লাল বেরিয়েছে। আয় আহ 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 আয় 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 আয়। তো বন্ধুরা পুরো একদম বাটি শেষ হয়ে গেছে, আবার আরেক বাটি নিয়ে আসি।
এরা মোটামুটি যতক্ষণ খাবে পেট ভরে ততক্ষণ আমি খাওয়াতে থাকবো, এই হচ্ছে ব্যাপার। একটা পরিমাণ মতো মাপ আমার আছে যে এই পায়রা এই খাবার দিলে হয়ে যায়, সেরকম অনুযায়ী দিই। কিন্তু এবারে বুঝতে পারি যে এরা খাওয়ার যে ইচ্ছাটা, মানে কতটা পরিমাণ খায়, আমি যে পায়রা এতদিন পুষি তার তো একটা অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে মোটামুটি আমি মনে করি যে এটাই দু বাটি হলে হয়ে যাবে, এটাই তিন বাটি হলে হয়ে যাবে, এরকমভাবে পায়রাকে খেতে দিই। আর সবচেয়ে বড় ব্যাপার, পায়রা যে এই ওয়েদার পরিবর্তন বলুন, আর এই যে পায়রার বিভিন্ন রকম রোগশোক হয় মানুষের, অ্যাকচুয়ালি ঠিকঠাক পরিচর্যা না করার জন্য অনেক কিছু জিনিস এমন আছে। পায়রাটা দেখুন একদম কাছাকাছি শুরু করছে। মানুষ হয়তো ভাবে যে আমি পায়রাকে এত কিছু খাওয়াবো কেন, অ্যাকচুয়ালি খাওয়ানোর কারণ ওই বললাম, যেমন আমরা সিজনের সময় বিভিন্ন রকম ফল বিভিন্ন রকম জিনিস আমরা খাই, তেমন পায়রাকেও আমি আমার মতে থেকে আমি সব রকম দানা খাওয়ানোর চেষ্টা করি। কারণ একটাই, তাতে দেখেছি আমি আমার পায়রা সুস্থ থাকে। কে কি বললো না বললো আমি ওসব আমি মাইন্ড করি না, সত্যি কথা বলতে গেলে। একটা দাদা ভাই লিখেছে কমেন্টে, টাকা ব্যাংকে রেখে দিন পায়রাকে না খাইয়ে। এটা আমার শখ, ঠিক আছে, পায়রাটা আমার শখ। আর যাদের যাদের পায়রা আছে তাদের শখ কেমন জানে, তারা পায়রার জন্য এই কি সামান্য খাবার আমি জোগাড় করতে পেরেছি, এর থেকে আরও ভালো দামি দামি খাবার পায়রাকে খাওয়ায়। আমি যেটুকুনি পারি পায়রাকে খাওয়ানোর চেষ্টা করি, এর থেকে দামি দামি খাবার আরও যারা আরও অনেক বড় বড় লোক আছে, যারা অনেক বড় পায়রাবাজ আছে, তারা কিন্তু আরও দামি দামি পায়রার খাবার খাওয়ায়। টাকা ব্যাংকে রাখা জমানো তার প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আমি প্রত্যেক দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি ভিডিও না ভালো লাগে স্কিপ করে চলে যান, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবেন না। কেন একটা মানুষ ভিডিওটা বানায় নিঃস্বার্থভাবে যে আমার শখটাকে জাস্ট তুলে ধরার জন্য, ঠিক আছে। সেই জায়গাটা থেকে আমি চাই না আমার ভিডিওয় কেউ উল্টোপাল্টা কথা বলুক, কেননা আমি সেরকম পায়রাওয়ালা নয় যে প্রত্যেকের বাড়ি বাড়ি ঘুরে পায়রা কেনা বেচা করি বা পায়রা বিক্রির যে উদ্দেশ্য, মানুষ হাটে হাটে ঘুরে যে পায়রা পায়রা করে, ওই রকম কোনো ব্যাপার আমার মধ্যে নেই। আমি জাস্ট পায়রা পুষি, এটাই কিন্তু আপনাদের সামনে ভিডিওর সামনে তুলে ধরি, ঠিক আছে। তাহলে আমার বাড়ি লোক আসতো হাজার হাজার, বা আমি লোকের বাড়ি বাড়ি ঘুরতাম, তা সেই রকম আমার কিন্তু ব্যাপার নেই। আমি আমার কাজের সময় কাজ করি, কেন কাজ না করলে তাহলে মানুষের জীবন চলবে না। তারপরে শখ করি, কাজ বজায় রেখেই তারপরে কিন্তু শখটা করি। আর প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই যে শখটা হয়, এটা পয়সা নিয়ে কেউ চিন্তা ভাবনা করে না। ওই যে দাদাভাইটা বলেছে, তানার কথাটা ঠিক না সঠিক আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে অন্যজনরা বলবেন যে এই কথাটা বলা ঠিক হয়েছে কিনা। বলছে টাকা ব্যাংকে রেখে দেন, পায়রাকে অযথা খাওয়াচ্ছেন উল্টো পাল্টা, মানে এরকমভাবে খরচা করছেন কেন, এরকম জায়গাটা লিখেছে মোটামুটি। তা সেই জায়গা থেকে ভিডিওর মাধ্যমে সেটাই দাদাভাইকে বোঝাতে চাই, শখ মানুষের এমন জিনিস না, লোক আমি তো সামান্য পায়রা পুষি, লোক লাখ লাখ টাকার আরও অনেক অনেক জিনিসের শখ করে। কেউ কারোর গাড়ির শখ আছে, কেউ পাখির শখ আছে, কারোর কুকুরের শখ আছে, কারোর রঙিন মাছের শখ আছে, কারোর তোমার হচ্ছে খরগোশ, গেনিপুর, সব কিছু অনেক বিভিন্ন এই জগৎটায় বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের শখ করে। তা সত্যি কথা বলতে গেলে কি আমি কি আমার এই পায়রা পোষার শখটা করা কি ভুল হয়েছে? না আমি পায়রার খেতে দিই, আমার যে পায়রার, আমার পায়রা তো সুস্থ আছে, পায়রা ভালো আছে, এবং একদিন নয় আমি দীর্ঘদিন ভিডিও করছি, এইভাবেই কিন্তু পায়রা আমার সুস্থ আছে। আমি কোনোদিন কোনো ভিডিওই বলিনি যে বন্ধুরা দেখুন আমার 10টা পায়রা শরীর খারাপ হয়ে গেছে, 3টে পায়রা শরীর খারাপ হয়ে গেছে, এরকম কিছু ভগবান ইচ্ছায় হয়নিও, আমি কিন্তু বলিও না যে দেখুন বন্ধুরা আমার এই অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। তা চলুন বন্ধুরা, অনেক তো কথা বললাম, পায়রাগুলোকে আবার খেতে দিতে হবে। আর এক বাটি খাবার নিয়ে আসা যাক। আর এক বাটি খাবার নিয়ে চলে এলাম, আবার দিয়ে দিই খেতে। আহ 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 আয় আয় আহ আহ আহ। তা বন্ধুরা, পায়রা পুষতে ভালো লাগে, ছোটোবেলা থেকে পায়রা পুষি, আর এই শখটা ধীরে ধীরে অনেকটা বড় জায়গায় চলে গেছে। আগে অল্প পায়রা আমি পুষতাম, এখন আমার অনেক পায়রা হয়ে গেছে। ছোটোবেলায় তখন অনেক কষ্ট করে দুটো গোলা পায়রা কিনেছিলাম, তখন থেকে আমার এই যে গোলা যে পায়রা, এই যে কালার বলে, এই যে কালারটা, এই পায়রা আমার এই কালো, ওই যে গায়ে গুলগুল, এই পায়রা আমার অনেক ছোটোবেলা থেকে আমার ভালো লাগে। তা সেই জায়গা থেকে আমি ম্যাড্রাসি পায়রা আমি ধীরে ধীরে ওই কালারটাই পরিণত করছি আর কি। এটা আমার নিজের ভালো লাগে কালারটা, আর কার ভালো লাগে আমি আর জানি না। যাও, আমার কিন্তু এই মেছুয়া গুল কালারটা আর এই যে সবুজ কালার যে বসে আছে, এই ফ্যাঁসা কালারটা, এই দুটো কালারের পায়রা আমার খুব ভালো লাগে। এই দেখুন এই পায়রা, অনেক এই কালারের পায়রা আমার হয়ে গেছে বাচ্চা। দেখুন এই দেখুন বাচ্চা সব ঘুরছে, সব এই কালারের বাচ্চা দেখুন। এটা ধাড়ি পায়রা, ওখানে ওই আছে, এখানেই আছে দেখুন। তা বেশিরভাগই সবুজ বা মেছুয়া গুল পায়রা। তা আমি সত্যি এই পায়রা আমার খুব, আমার কালারটা নিয়ে ভাইটাল নয়, আমার যেটা শখ, আমার ভালো লাগে, আমি এখন এই কালো পায়রা আমি শখ করছি। তা বন্ধুরা, পায়রাগুলো আমার কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট আর করতে বলবো না, কেননা হয়তো আপনাদের আমি হয়তো কোনো হয়তো ভুল বিভ্রান্ত পরিচালনা করছি, তাই হয়তো কমেন্টে বলবো না। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন একটা। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রাকেও সুস্থ রাখার চেষ্টা করবেন আমার পায়রার মতো। তাতে আপনাদের শখটা অনেক দূর এগিয়ে যাবে আর আমারও শখটা অনেকদিন এগিয়ে যাবে। সেই জন্য প্রত্যেক মানুষকে একটাই বার্তা দিতে চাই, পায়রা শান্তির প্রতীক। পায়রা নিয়ে অশান্তির মধ্যে না থেকে সুস্থভাবে পায়রা পোষো, তাতে সত্যি শখটা অনেক বড় জায়গায় যাবে। আর না হলে আপনারা হয়তো ভাববেন যে আমি ভিডিও করি বলে আমার বাড়ি প্রচুর লোক আছে, প্রচুর বাড়ির লোকে আমার বাড়ি অ্যালাউ আছে, এরকম কোনো ব্যাপার নয়। আমি পায়রা পায়রা ওলাদের সঙ্গে বেশি আমি মিশিও না, সত্যি কথা বলছি। যে আমি ওই গ্যাংবাজি করে না পায়রা নিয়ে, ওইসব আমি করিই না টোটাল। যাই হোক, অনেক মনের কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না, যদি ছোটো ভাই হিসাবে ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দিও। তা যাও, আপনারা ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।